তিনটা গরু দেখো রেডি বাচ্চা দেখাবো, যখন তো হিঁটে চলে আসি ভাই। তিনটা বাচ্চা জাত মানে খামার করা তো খুব ভালো গরু ভাই, বুঝতে পারছেন জি? একশো জাতের বাচ্চা তিনটা গরু, বুঝছেন?
আচ্ছা, রেডি বাচ্চাগুলো নিয়ে খামার করলে সর্বসময় লাভবান সম্ভব।
আর হ্যাঁ, রেডি বাচ্চা নিয়ে খামার করলে আমার হবে কি জন্য দর্শক যারা এগুলো আপনি দূরত্ব এগুলো বাইক নিয়ে গেলে পনেরো বিশ দিনে হিঁটে চলে আসি, বুঝছেন ভাই? আর ছোটো করলে দীর্ঘদিন পালা লাগবে, বুঝছেন? আর এগুলো অল্প দিনে খামার করলে লাভ হয় দর্শক ভাইরা।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, দর্শকদের সাথে পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা গরুহাটের পূর্ব সাইডে আমাদের বাসা খামার খেলা জাহিদ ইরফান ভাই।
আপনার এখানে তো বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, প্রেগনেন্ট মোটামুটি সবই পাওয়া যায়।
জি, আমার এখানে বকনা সার প্রেগনেন্ট সব গরু আমি কালেকশন করি। দর্শক ভাই আগে সার গরু দেয়, সার গরু বিক্রি হয়ে গেছে। ভাই এক ভাই ছিল লিতে কেরানীগঞ্জ থেকে চারটে একজনের নিচে অনলাইনে দেখে ওনার সহজ ভাই লিখেছে।
আচ্ছা, দেখলাম এক ভাই ষাঁড় বাচ্চা নিয়ে গেলেন,
হ্যাঁ, আজকে দর্শকের দেখো তিন টাকা দেয় রেডি বকনা দেখো ভাই, খুব হাই পার্সেন্ট জাতের গরু ভাই, হাই কোয়ালিটি মানে একশো একশো জাতের গরু।
হাই কোয়ালিটি তিনটা।
দর্শক দেখলে বুঝবে জাহিদ ভাই কত ভালো গরু কালেকশন করে, বুঝতে পারছেন জি? আর ভালো গরু ছাড়া দশটা আমার কাছে সবসময় জাত গরু থাকে আমার কাছে, বুঝছেন?
আচ্ছা, তাহলে আজকে তিনটা বকনা বাচ্চা দেখাবে
হ্যাঁ, আজকে তিনটা রেডি বকনা দাও, যখন তখন হেঁটে চলে আসি ভাই, বুঝছেন? রেডি বাচ্চা, রেডি বকনা।
জাহিদ ভাই। চলেন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখি।
হ্যাঁ, বকনা দর্শক দেখেন
মাশাআল্লাহ, এক নম্বরে বেশ বড়সড় একটা বকনা বাচ্চা দেখছি। জাহিদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার যত্ন।
ভাই, এক নম্বর বড় গরু মানে দেখেন এটা এডিএল বীজের বাচ্চা, দর্শকের দেখান।
আচ্ছা,
এডিএল বীজ কাকে বলে দর্শকের গোড়াকে দেখান যে মাথাটা কত ছোট, গলায় কোনো কুম্বল না, লম্বা কতক্ষণ তাই দেখান।
অনেক লম্বা চড় আছে,
হ্যাঁ, অনেক লম্বা। এই গরুগুনি আল্লাহ বাচ্চা রাখলে এসব গরু বিষের পায়ে দুধ যায়, বুঝছেন ভাই? এই সেই জাতের গরুর পেটে গাভীর পেটে বকনা বাচ্চা দর্শকের দেখান, কোনো নাবি কুম্বল কিছু নেই। মাদারা দর্শকের দেখান যে মাদারা কত বড় ভারী ভাই, মাদারা সুন্দর দর্শকের মাদারা দেখান, মাদারা কত, হ্যাঁ উলান পালান দর্শকের দেখান, দেখেন চারটা নিপুল দেন কত সুন্দর, চারটা নিপুলই সাদা ভাই, এ দেন চারটা নিপুলে অনেক সুন্দর ভাই, অনেক দূরত্ব আছে, খুবই ভালো গরু এটা।
উলান পালানটা দেখি। ঠিক আছে, নিপুল চারটা ছড়ানো আছে।
মাদারা দেখেন কত সুন্দর, ন্যাসটা ছোট।
তাহলে জাহিদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
বয়স এটা সাড়ে চোদ্দ থেকে পনেরো মাস বয়স ভাই, যখন তার হিটে আসি ভাই, এটা লক্ষণ হয়ে গেছে, এটা যখন তার হিটে চলে আসবে, রেডি বাচ্চা, বুঝছেন ভাই?
আচ্ছা, পরিপূর্ণ একটা রেডি বকনা বাচ্চা।
পরিপূর্ণ রেডি বাচ্চা। দর্শকের দেখান যে গরু রেডি গরু কাকে বলে আর এডিএল বীজের কাকে বলে বাচ্চা, দর্শকের দেখান, বুঝছেন? জাত মানে একশো একশো, কোনো নাভি কম্বল কিছু নাই। বাচ্চাটা দেখান দর্শক কত সুন্দর জাতমান কোয়ালিটি।
এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এক নম্বর বাচ্চার সীমিত দাম ভাই, এটা এক লাখ বারো হাজার টাকা দাম ভাই, এটা দরদাম বেশি না, অল্প সম্মানিক যায় ভাই,
দামটা কত যাবে? এক নম্বরে বকনা বাচ্চাটা এক লাখ বারো হাজার,
এক লাখ বারো হাজার। আপনি নিজে দেখেন গোটা কত বড় লম্বা, এখন গোটা কতখানি গরু তাই দর্শকে দেখেন, বুঝতে পারছেন জি?
হলস্টাইন ফ্রিজিয়ান।
অনেক লম্বা ভাই।
জাহিদ ভাই, তারপরে দেখছি দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরে বড় সড়ো, এটাও
দুই নম্বর এটা একটা অনেক বড় গরু ভাই, হলিস্টে ফ্রিজিয়ান যে যা যে গরু বলে দর্শক দেখেন, মাথা দেখেন, বকনা গরু গাভী গরু আগে মাথায় মেন ভাই, বুঝছেন?
আচ্ছা,
মাথাটা কত ছোট বাঁকানি দেখেন, গলায় কোনো কুম্বল নাই, আর গরুটা লম্বা কত তাই দেখেন, একমাত্র কোনো নাভি নাই ভাই।
এটা অনেক লম্বা চড় আছে।
দর্শক দেখেন যে জাত গরু যাকে বলে একশো একশো গরু ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, নাভির জায়গা, হ্যাঁ।
আপনি সুন্দর করে দর্শক ভাই দেখেন, এইগুলো দেখি দর্শক বকনা কালেকশন করে অবশ্যই ভবিষ্যতে রেজাল্ট ভালোই ভাই।
আচ্ছা, মাজাটা ভার আছে।
মাজারা দর্শকে দেখেন আগে, হ্যাঁ মাজারা ভার একবারে গরু কত সুন্দর তাই দেখেন দর্শকে ভাই।
আচ্ছা,
নিপুল চারটেও দেখেন দাদা, আপনি বিশ্বাস করেন মনে হয় ছয় মাসের প্রেগনেন্টের সমান ভাই।
মাশাআল্লাহ, উলান পালান অনেক ভালো দেখছি, অনেক ভালো জায়গা, বার চারটা এটা বড় বড় ছড়ানো
হ্যাঁ, বাট চারটা অনেক বড় ভাই, এগুলো দোয়া আরাম সব দিতে আরাম পাই, বুঝছেন দর্শক ভাই। দেখেন আপনি খুব সুন্দর বাট ভাই, কিচ্ছু বলেন একবার স্বাধীন, বুঝেছেন।
ছড়ানো নিপুল, অনেক ভালো জায়গা আছে পাগুলো।
চারটি পাও দেখেন যে কতটা মোটা।
হ্যাঁ, তাহলে জাহিদ ভাই দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা
হ্যাঁ, এটাও সাড়ে চোদ্দোশো পনেরো মাস বয়স ভাই, রেডি বাচ্চা, যখন হিটে আসবে বাচ্চা যত্ন ভালো ভালো খাওয়ার পরে হিটে চলে আসবে, বুঝছেন ভাই। হ্যাঁ, পরিপূর্ণ মানে যত্ন হবে গরুগুলি ভাই, বুঝতে পারছেন।
পরিপূর্ণ রেডি, এগুলো যত্ন সেভাবে নেওয়া হয়নি।
হ্যাঁ, যত্ন ভালো খাওয়ার পায় না এগুলি, বুঝতে পারছেন, ভালো লোকের হাতে পড়ে নাই, এগুলি ভালো খাওয়ার পারলে দ্রুত হিটে চলে আসবে গরুগুলো, বুঝছেন ভাই। জাত গরু যাকে বলে দর্শকের দেখেন, হলিস্টে ফ্রিজিয়ান কাকে বলে।
বড় সড়ো একটা রেডি বকনা দেখছেন।
জি জি।
জাহিদ ভাই দুই নম্বরের বকনাটার দামটা কেমন আছে?
দুই নম্বর বাচ্চার সীমিত দাম ভাই, এক লাখ সাত হাজার টাকা দাম ভাই,
দুই নম্বর বকনা বাচ্চা এক লক্ষ সাত হাজার।
এক লাখ সাত হাজার। দর্শকের দেখান যে কত বড় গরু, এক লাখ সাত হাজার টাকা। দর্শক ভাই সুন্দর করে দেখান ভাই, বুঝতে পারছেন, একবারে সুন্দর করে দর্শক ভাই দেখান
মাশাআল্লাহ। তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। জাহিদ ভাই তিন নম্বরে বকনা বাচ্চাটা যত্ন,
ভাই। তিন নাম্বার এটা একটা হলিস্টে ফ্রিজিয়ান বাচ্চা, দর্শকের দেখেন, অনেকজন রানীর সঙ্গে বলে তো জাত মানে একশো একশো ভাই। দেখেন মাথাটা কত ছোট, গলায় কোনো কম্বল নাই, নাভি নাই, আর বাচ্চাটা কত বড় লম্বা তাই দেখেন, একটা বিরাট বডির একটা গাভি হবে, ডবল বডি ভাই, বুঝতে পারছেন।
মাথাটা ছোট বলতাম, কানটা ছোট, এটাও বেশ লম্বা চড়া আছে, বিগ বডির গাভী হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বিগ বডি গাভি হয় আল্লাহ বাচ্চা রাখলে। গরু দেখি বুঝছেন না কত বড় লম্বা, কোনো নাভি নাই কিছু নাই, আরে রেডি বাচ্চা একটা দর্শক, বুঝতে পারছেন।
মাথাটা অনেক ভালো আছে,
মাজা অনেক ভারী, একবার স্টিল সুজা ভাই, বুঝেছেন, জাত মানে একশো একশো গরু।
ওলান পালান ওলান পালানটা দেখি, ঠিক আছে, নিপুল চারটা আছে।
হ্যাঁ, উলান পালান সুন্দর দেখান দর্শক ভাই, চারটা নিপুল, হ্যাঁ চারটা নিপুল আছে ভাই, নিপুল চারটা, কোনো সমস্যা নেই ভাই, যে দর্শক নেই বাড়িতে যারা দেখে শুনে নেবে সমস্যা নেই।
তাহলে তিন নম্বরে বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স সাড়ে চোদ্দ পনেরো মাস ভাই, রেডি বাচ্চা, যখন না হিটে আসি ভাই, যখন তখন, হ্যাঁ যখন তখন হিটে চলে আসি বাচ্চাটা, বুঝেছেন ভাই, যে কোনো হিটে চলে আসবে বাচ্চাটা, একবার পূর্ব রেডি বাচ্চা।
রেডি বাচ্চা, পরিপূর্ণ রেডি, যে কোনো সময় ইনশাআল্লাহ হেঁটে চলে আসবে। এই বাচ্চাটা অনেক লম্বা চড়া, নাভি কম্বলটা না, বিগ বডির একটা গাভী হবে ইনশাআল্লাহ।
দেখেন নাভি কম্বল কিছু নাই ভাই, অনেক লম্বা ভাই, বিগ বডি মানে আল্লাহ বাচ্চা রাখলে এই গরু কিন্তু চার পাঁচ লাখে গরু হয় ভাই, বুঝেছেন। যা তাই বকন দর্শক ভাই চিনি কালেকশন করতে হয়, বুঝেছেন।
জাহিদ ভাই দামটা কেমন রাখছেন?
দাম এটা দাম পড়বে এক লাখ সাত হাজার টাকা ভাই, সীমিত দাম,
তিন নম্বরে বকনা বাচ্চা এক লক্ষ সাত হাজার।
এক লাখ সাত হাজার টাকা ভাই। ভাই দর্শকদের বলছে বলার কিছুই না, আমার বলার দর্শক ভাইরা বলছে, দর্শক ভাইরা যেখান থেকে আপনি গরু কিনেন সরজমিনে আসবেন, না পারে লোক পাঠাবেন, আসি দেখে শুনে নেবেন। আর যারা পারবে না তারা আমাদের ব্যাংকে টাকা দিয়ে দিবে, আমরা নিজ দায়িত্ব না বাসায় পৌঁছায় দিব। যেমন আজকে আপনি নিজেও দেখলেন এক ভাই কিরানীগঞ্জ থেকে আইছিল চারটা গরু, ওনারা অনলাইনে দেখছে, দেখে আমার চারটা সার, ওনারা সরজমিনে আসে আমাদের এখান থেকে নিয়ে গেল গরু।
জি
আপনি ওনার সাথে কথা বলেন, দেখেন কথা বলেন।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। এই কেরানীগঞ্জ জিঞ্জিরা।
কেরানীগঞ্জ জিঞ্জিরা।
জি
শুনলাম ষাঁড় বাচ্চা নিলেন জাহিদ ভাই এখান থেকে, তো কিভাবে সরাসরি কি আসছেন এখানে না কোনো প্রোগ্রাম দেখে আসছেন?
জি, চারটা। না, অনলাইন দেখে আসছি।
অনলাইনে দেখে আসছেন।
জি
তো অনলাইনে যেভাবে দেখছিলেন গরুগুলো, এখানে আসার পর কি সেগুলো মিল পাইছেন না?
জি, ঠিক মতোই আছে, সেরকমই যেরকম দেখছি।
সেরকম কোনো সমস্যা হয় নাই।
না,
তো জাহিদ ভাই কিছু বলবেন আপনি দর্শকদের উদ্দেশ্যে?
আমি আর কি বল, দর্শক বলছে যেমন ভাই আমাদের প্রোগ্রাম দেখিয়েছিল, দেখি সরজমিনে আসি দেখলে দর্শক বললি যে আপনারা যেখান থেকে কিনেন সরজমিনে আসি দেখে শুনে নেবেন, ভাইয়ের লাগান, তাহলে আপনাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, বুঝতে পারছেন?
আচ্ছা, দেখে পছন্দ করে এসে সরাসরি নিলে সেটাই ভালো হবে।
কি জন্য ভাই প্রোগ্রাম দেখছিল, দেখি সরজমিনে আমাদের এখানে আসি টাকা পয়সা দিয়ে গরু নিয়ে যাওয়ার সমস্যা নেই, বুঝতে পারছেন?
জি আচ্ছা, যে গাড়িতে যে চারটা ষাঁড় বাচ্চা দেখছি, এই চারটা ষাঁড় বাচ্চা নিলেন।
হ্যাঁ চারটা, জি জি হ্যাঁ চারটা নিয়ে চারটে হবে ছাব্বিশ সালের জন্য চারটা করে।
আচ্ছা, আপনার খামার কত সালে করছেন?
জি।
আমার এই বছরই শুরু।
এবার শুরু, তো অভিজ্ঞতা তো আছে নাকি?
জি হ্যাঁ, আগে থেকে আছে।
হ্যাঁ, আচ্ছা, অভিজ্ঞতা ছাড়া কিন্তু খামার করা যাবে না।
হ্যাঁ,
এই খামার করতে হলে অভিজ্ঞতাটা বেশি প্রয়োজন, আর নিজে দেখভাল করতে হবে, তাহলে এখান থেকে অবশ্যই এই সেক্টর থেকে লাভ লাভ আনা সম্ভব।
জি জি জি, অবশ্যই।
আচ্ছা, আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।